নতুন করে অবৈধভাবে একটি উপজেলা নির্বাচন হয়ে যাচ্ছে, যে উপজেলা নির্বাচনে জনগণ প্রত্যাখ্যান করেছে। এই উপজেলা নির্বাচন বিএনপি প্রত্যাখ্যান করেছে, বর্জন করেছে। আজকে এই উপজেলা বর্জনের পক্ষে আমাদের কেন্দ্র বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর নেতৃত্বে এবং শৈলকুপা মা মাটি মানুষের নেতা, আঠারো নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী, কেন্দ্র বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আসাদুজ্জামানের নেতৃত্বে, জেলা বিএনপি শৈলকুপা থানা পৌর বিএনপির নেতৃত্বে শৈলকুপায় আমরা ভোট বর্জনের পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছি।
মানে পিছায় যা, মানে পিছায় যা, পিছায় মানে পিছায় যা।
আমাদের আহ্বানে আপনারা আগামী একুশ তারিখের ভোট বর্জন করবেন, ভোট কেন্দ্রে যাবেন না। অবৈধ সরকার অবৈধ নির্বাচন বর্জন করুন, আওয়াজ তুলুন। অবৈধ সরকার অবৈধ নির্বাচনে জনগণের ভোটের অধিকার যেখানে নাই, ভোট কেন্দ্রে যাব না, ভোট আমরা দেব না। সবাইকে ধন্যবাদ।
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় ভাই, এই পাশে, এই জায়গায়, এই জায়গায়।
এখানে সাংবাদিক ছাড়া যেন কেউ না আসে।
আপনাদের তিনজনের এক মিনিট করে বলো, তুমি বলো।
এই সব সামনে আসেন, এই পাশে আসেন।
এই সবাই এই পাশে আসেন,
লোকজন ওইদিক করে না, কাজ করে, লোকজন বামে দিয়ে দে।
সব এই পাশে আসেন, এই পাশে আসেন।
আমার কাকা দাঁড়ায়। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সংসদ ঘোষিত সারা বাংলাদেশ ব্যাপী এই প্রহসনের দামি নির্বাচন, অবৈধ সরকারের অধীনে চলমান উপজেলা নির্বাচন বর্জনের আহ্বানে আজকে শৈলকুপা উপজেলা এবং পৌর বিএনপির নেতৃত্বে কেন্দ্রীয় বিএনপির সহ সভাপতি বিশিষ্ট আইনজীবী আমাদের আজকের এই লিফলেট বিতরণের প্রধান অতিথি বাবু নিতাই রায় চৌধুরী উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে শৈলকুপার গণমানুষের নেতা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান উপস্থিত রয়েছেন। ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, ঝিনাইদহ জেলা বিএনপির আশা আকাঙ্ক্ষার প্রতীক অ্যাডভোকেট এম এ মজিদ উপস্থিত আছেন। জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা জাহিদুজ্জামান মনা সহ শৈলকুপা ঝিনাইদহের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচির শেষাংশে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব জাহিদুজ্জামান মনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই অবৈধ সরকার শেখ হাসিনা সরকারের অধীনে যে অবৈধ নির্বাচন হচ্ছে, আগামী একুশ তারিখ শৈলকুপায় এই নির্বাচন বর্জনের লক্ষ্যে শৈলকুপা বিএনপির নেতৃত্বে আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির সহ সভাপতি, বিশিষ্ট আইনজীবী, আমাদের সকলের প্রিয় নেতা বাবু নিতাই রায় চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন শৈলকুপার কৃতি সন্তান, ঝিনাইদহের অহংকার, কেন্দ্রীয় বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক জনাব আসাদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ সহ ঝিনাইদহ শৈলকুপার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সবাইকে জানাই জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে আছে। এই অবস্থায় বাংলাদেশে কোন নির্বাচন আমরা মেনে নিতে পারি না।
এই নির্বাচন বর্জন করেছি কেন্দ্রীয় বিএনপির ডাকে বর্জন করে একুশ তারিখে আপনারা সবাই ঘরে থাকবেন, কোন লোক যাতে সেন্টারে না যায় সেই ব্যবস্থা আপনারা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের নেতাদের বক্তব্য দেওয়ার সুযোগ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, উপস্থিত রয়েছেন শৈলকুপা উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন, সিনিয়র সহসভাপতি সাবেক মেয়র খলিলুর রহমান, পৌর বিএনপির সভাপতি আবু তালেব মিয়া, সাধারণ সম্পাদক সেলিম রেজা ঠান্ডু, কৃষক দল কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক উসমান আলী সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
সবাইকে ধন্যবাদ।
সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি সকলের পরিচয় করে দিতে পারলাম না বলে দুঃখিত। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অবৈধ সরকারের ড্যামি নির্বাচিত সরকার, যে সরকার গণধিকৃত সরকার, জনগণের অনির্বাচিত সরকার, এই সরকার আবার নতুন করে এদেশের মানুষের গণতন্ত্রকে হরণ করার জন্য একটি উপজেলা নির্বাচন করছে, যে নির্বাচনে বাংলাদেশের মানুষের কোনো সম্পৃক্ততা নাই। এক দলীয় এক দলের একাধিক প্রার্থী দিয়ে আবার নতুন করে নীল নকশার একটা নির্বাচন শৈলকুপার মাটিতে আগামী একুশ তারিখে অনুষ্ঠিত হবে, যে নির্বাচনে শৈলকুপার কোনো মানুষ, কোনো ভোটার, কোনো জনতা অংশগ্রহণ করে না। বন্ধুরা আমার, সেই নির্বাচন বর্জনের লক্ষ্যে আজকে আমাদের মাঝে হ্যান্ডবিল বিতরণ করার জন্য উপস্থিত হয়েছেন আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের সাবেক মন্ত্রী, সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী, যিনি অত্র এলাকার আইনের লড়াই করে আমাদের হাইকোর্ট থেকে জামিন করেন, কেন্দ্র বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের পার্শ্ববর্তী জেলার কৃতি সন্তান বাবু নিতাই রায় চৌধুরী আমাদের মাঝে বিশেষ অতিথি উপস্থিত আছেন। গত আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে অত্র এলাকায় মহাজোটের মনোনীত প্রার্থী, কেন্দ্র বিএনপির মানবাধিকার সম্পাদক, আপনাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আসাদুজ্জামান আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক বড় ভাই জাহিদুজ্জামান মনা, জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্ন, এনামুল হক মুকুল, যুগ্ম সম্পাদক আসিফ ইকবাল মাখন, শৈলকুপা থানা বিএনপি সভাপতি আমাদের মুরব্বী আবুল হোসেন, পৌর বিএনপি সভাপতি আবু তালেব, কেন্দ্র কৃষক দলের সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় মুখ উসমান ভাই, সাবেক পৌরসভার চেয়ারম্যান আমাদের বড় ভাই খলিল ভাই, সঞ্চালক ফিরোজ সহ আমাদের ঠান্ডু সহ এখানে উপস্থিত শৈলকুপার বিএনপি যুবদল, ছাত্রদল সকল নেতৃবৃন্দ, জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অল্প সময়ের মধ্যে একদিনের নোটিশে আপনাদের উপস্থিত হওয়ার জন্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধু আমার, দলীয় নির্দেশ একটি, সেইটি হচ্ছে ভোট কেন্দ্রে আমরা যাবো না, ভোট আমরা দেবো না। এই দলের অধীনে, এই সরকারের অধীনে, শেখ হাসিনার অধীনে কখনো বাংলাদেশের মাটিতে কোনো ভোট হয় নাই, ঠিক কিনা? এই ভোট দেওয়ার কোনো মানে নাই, ঠিক কিনা? একই দলে একাধিক প্রার্থী, ঠিক কিনা? বাংলাদেশের কোন ভোটাররা ভোট কেন্দ্রে যায় না, ঠিক কিনা? আট তারিখে একটি নির্বাচন হয়েছে, আমরা বিভিন্ন ভোট কেন্দ্র দেখেছি, কুত্তারা ভোট কেন্দ্রে পাহারা দিয়েছে, ভোট কেন্দ্রে ভোটার যায় নাই। তদ্রূপভাবে একুশ তারিখে ভোট কেন্দ্রে এই শৈলকুপার কোনো আপামর জনতা, কোনো লোক যেন না যায়, এই জন্য আপনাদের মানুষকে বলতে হবে, বোঝাতে হবে। এই আহ্বান রেখে আজকে জেলা বিএনপির পক্ষ থেকে আপনার উপস্থিত আপনাদের ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে কেন্দ্র বিএনপির ভাইস চেয়ারম্যান স্বল্প সময়ের কথায় একটা টেলিফোনে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য তাকে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তৃতা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেন্দ্র অহংকার, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী সংসদের মানবাধিকার বিষয়ক সম্পাদক, সর্বশেষ নির্বাচনে শৈলকুপা ধানের শীষের প্রতীকের প্রতীক যিনি পেয়েছিলেন, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জনাব আসাদুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো, লাথি মারো,
জেলা বিএনপির জেলা বিএনপির উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে শৈলকুপা থানা বিএনপির পক্ষ থেকে আজকের এই ভোট বর্জন কর্মসূচির লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী সহসভাপতি ভাইস চেয়ারম্যান যেটাকে আমরা বলি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রথিতযশা আইনজীবী, পদ্মাপাড়ের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। এখানে যে ইসলামী বিশ্ববিদ্যালয় আছে, সেই ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রথম যিনি উদ্যোক্তা বাবু নিতাই রায় চৌধুরী, উপস্থিত জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, জেলা বিএনপির বিপ্লবী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, উপস্থিত জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব জাহিদুজ্জামান মনা, জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি জনাব মুন্সি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু সহ শৈলকুপা থানা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি, পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি, সাংগঠনিক সম্পাদক সহ সকল স্তরের নেতৃবৃন্দকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা কি জন্য এসেছি ইতিমধ্যে জেনেছেন। আমাদের নেত্রী এখনো বন্দী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখনো দেশের বাইরে অবস্থান করছেন এই স্বৈরাচারী সরকারের কোপানলে পড়ে। সেই প্রেক্ষাপটে এই সরকার বাংলাদেশে যেখানে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, আর একদিকে নির্বাচন নির্বাচন প্রহসন করছে। আমরা তার বিরুদ্ধে সংগ্রাম করছি এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন গত জাতীয় সংসদ নির্বাচনে পাঁচ পার্সেন্টের বেশি লোক যায়নি, পঁচানব্বই পার্সেন্ট লোক বাংলাদেশ জাতীয় দলের আহ্বানে সাড়া দিয়ে তারা বাংলাদেশ সরকারের পাতানো নির্বাচন বর্জন করেছে। এই নির্বাচনও ইতিমধ্যে আমাদের জেলা বিএনপি সভাপতি বলেছেন ভোট কেন্দ্রগুলো কুত্তা পাহারা দিচ্ছে। আমরা চাই শৈলকুপার পক্ষ থেকে শৈলকুপার জনগণ আগামী নির্বাচন বর্জন করুক। সেই প্রেক্ষাপটে বিএনপি সমস্ত নেতাকর্মী আগামী কয়েকদিন আপনারা স্ব স্ব ইউনিটে যে কেন্দ্রীয় বিএনপির এই বার্তা পৌঁছে দেবেন, এই প্রত্যাশা রেখে আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে রাজপথে থাকবো, সেই প্রতিশ্রুতি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া মুক্তি পাক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে আজকের সভার মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশের প্রথিতযশা আইনজীবী, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান বাবু নিতাই রায় চৌধুরী বক্তব্য রাখবেন। আজকের সভার প্রধান অতিথি।
হ্যালো।
আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে শৈলকুপাতে ভোট বর্জনের এই কর্মসূচিতে বিপুল অংশগ্রহণ দেখে জেলা বিএনপির পক্ষ থেকে, কেন্দ্র বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আজকের এই শৈলকুপা ভোট বর্জনের কর্মসূচিতে উপস্থিত আছেন এই শৈলকুপার মাটি ও মানুষের নেতা, এখানে যিনি নির্বাচন করেছেন, নির্বাচন করবেন এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের অতীতদশা বিশিষ্ট আইনজীবী এবং বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা, আমাদের পার্টির মানবাধিকার বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট আসাদুজ্জামান এখানে উপস্থিত আছেন।
এই কথা না বলি, কথা না বলি।
বিশেষ অতিথি হিসাবে এই ঝিনাইদহ ঝিনাইদহ জেলার বিপ্লবী সভাপতি জনাব অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জনাব জাহিদুজ্জামান মোনা, সহ সভাপতি জনাব কামাল আজাদ পান্নু, এনামুল হক জীবন, থানা বিএনপির সভাপতি জনাব আবুল হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, প্রিয় সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমরা বিএনপি একটি নির্বাচনমুখী দল, আমরা গণতান্ত্রিক দল। আমরা যে দেশে একটি উদার আধুনিক গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপি তিনবার ক্ষমতায় ছিল, জিয়াউর রহমান সাহেব দুইবার ছিলেন, পাঁচবার বিএনপি রাষ্ট্র ক্ষমতায় ছিল এই বাংলাদেশে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে। অতএব বিএনপি নির্বাচন চায় এবং নির্বাচনের মাধ্যমেই বিএনপি বাংলাদেশের জনগণের জনগণের ক্ষমতা ক্ষমতায়ন করতে চায়। কিন্তু আমরা গত নির্বাচন বর্জন করেছি, পার্লামেন্ট নির্বাচন, আমরা উপজেলা নির্বাচন বর্জনের ডাক দিয়েছি।
মিথুন, এই গাড়িগুলো পাস করে দাও।
কেন একটি গণতান্ত্রিক দল, একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল তারা নির্বাচন চায় না কেন? আমরা তো বিপ্লবী পার্টি না, আমরা তো বিপ্লব করে সশস্ত্র বিপ্লবের মাধ্যমে আমরা তো ক্ষমতা দখল করতে চাই না, আমরা নির্বাচনের মাঝ দিয়েই জনগণের জনগণকে ক্ষমতায় নিতে চাই। তাহলে এই নির্বাচন বর্জনের কারণ হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশে ভোটের কোনো পরিবেশ নাই, বাংলাদেশে কোনো নির্বাচন এই সরকারের অধীন হওয়া সম্ভব নয়।
ঠিক।
কারণ এই সরকার ইতিমধ্যেই বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের ভোটের ব্যবস্থা সব কিছুকে ধ্বংস করে দিয়ে, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে, বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে তারা এই দেশে জনগণের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়ে যাচ্ছে। এই সরকার উনিশশো আট দু হাজার আট সালে তারা পাতানো নির্বাচনে তারা ক্ষমতা এসেছে, দু হাজার চোদ্দ সালে বিনা ভোটে ক্ষমতা এসেছে, দুই হাজার আঠারো সালে বিনা ভোটে রাতে কেটে তারা তারা ক্ষমতা আছে। চব্বিশ সালের এই নির্বাচন আমরা বর্জন করেছি। বাংলাদেশের আপনারা জানেন পঁচানব্বই ভাগ জনগণ এই নির্বাচন বর্জন করেছে। এই নির্বাচনের চুয়ান্নটা সেন্টারে একটা লোকও যায় নাই, সেখানে কুকুর বিড়াল সেখানে পাহারা দিচ্ছিল। এই গত সাতই সাতই জানুয়ারির নির্বাচনে পাঁচ পার্সেন্ট লোকে যে ভোট দিয়েছে, সেই ভোটারদের নেওয়ার জন্য এটা এমন কোনো ব্যবস্থা নাই যে ব্যবস্থাগুলো তারা নেয় নাই। তারা বিধবাদের বলেছে বিধবা ভাতা বন্ধ করে দেব, তারা আনসার ভিডিপিকে বলেছে তোমাদের ভাতা বন্ধ করব, তারা মুক্তিযোদ্ধাদের বলেছে তোমাদের ভাতা বন্ধ করব, তারা থানার ওসি, এসপি, ডিসি সবাইকে বলেছে ভোট কেন্দ্রে লোক নিয়ে যাবেন, তাদের মন্ত্রী, এমপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সবাইকে বলা সত্ত্বেও বাংলাদেশের কোনো জনগণ ভোট কেন্দ্রে যায় নাই। অতএব আজকে আমরা উপজেলা নির্বাচন বর্জনের ডাক দিয়েছি, কারণ একই অবস্থা, এদের অধীনে কোনো নির্বাচন হবে না। অতএব এই সরকারের পতনই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। এদের পতন হচ্ছে ফ্যাসিবাদের পতন, এদের পতন হচ্ছে স্বৈরাচারের পতন। এই আওয়ামী লীগ লুটেরা লুটেরা শ্রেণীর প্রতিনিধিত্ব করে দেশের লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে তারা বিদেশে পাচার করেছে। এবং ইতিমধ্যে বাংলাদেশের আপনারা জানেন যে বিদেশ থেকে যে আমদানি করে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিস বা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আনি, সেই আমদানি ব্যয় তিন মাসের বেশি এখানে চালানোর ক্ষমতাই সরকার নাই। অলরেডি রিজার্ভ সেখানে শূন্যের পর্যায়ে চলে গেছে। অতএব এই এই কারণ হচ্ছে লুটপাটের ফল। অতএব আমরা এই ধ্বংসপ্রাপ্ত এই অবস্থা থেকে আমরা লড়াই করছি, আমরা সংগ্রাম করছি জনগণের অধিকার নিয়ে, ভোটের অধিকার নিয়ে, ভাতের অধিকার নিয়ে, কাজের অধিকার নিয়ে, বেঁচে থাকার অধিকার নিয়ে। তারা এই দেশে দুই কোটির বেশি যুবক তারা বেকার রয়েছে, শিক্ষিত এবং অর্ধশিক্ষিত, অশিক্ষিত বেকার দুই কোটি মানুষ আজ বেকার ধুকে ধুকে মরছে। এখানে সরকারি চাকরি কোনো দেশের জনগণ পায় না, কিনে নিতে হয়। স্কুল কলেজ ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, সংস্কৃতি ধ্বংস করেছে, ধর্ম ধ্বংস করেছে। অতএব এই লুটেরা, এই বিদেশি প্রভুদের পদলেহনকারী, এই বিদেশি প্রভুদের পদলেহনকারী এই সরকারের পতন ছাড়া, এই সরকারের পতন ছাড়া বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা ছাড়া এদেশের কোনো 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 শান্তি আসবে না। দেশের মানুষ পরিবর্তন চায়। তাই আসুন আপনারা আগামী একুশ তারিখে এই অবৈধ যে ভোট, এই ভোটটাকে ঘৃণা ভরে আপনারা প্রত্যাখ্যান করুন, ভোট কেন্দ্রে যাবেন না। এদের বুঝিয়ে দিন যে বাংলাদেশের জনগণ এই অবৈধ সরকারের সাথে নাই, এই ফ্যাসিস্ট সরকারের সাথে নাই। এই কথাগুলো বলে আমি আমাদের প্রিয়নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে অন্যায়ভাবে কারাগারে বন্দী করে রেখেছে, অবর্ণনীয় দুঃখ কষ্টের মাঝে তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী শেখ আছে, আজ বেগম খালেদা জিয়ার মুক্তি, তার সুস্বাস্থ্য এবং তার চিকিৎসার দাবি করে আমাদের যার নির্দেশে আজকে ভোট কর্মসূচি, এই তারেক রহমানের দেশের খিলাফ যে আইনগত মিথ্যা জটিলতা সৃষ্টি করা হয়েছে, সেইগুলোকে অবসান করে তারেক রহমানকে দেশে আনার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা যে যেভাবে আসছেন নিজ নিজ স্থানে চলে যাবেন।
দেখি ভাই, দেখি রাজু ভাই, রাজু ভাই দেখি মুরব্বী মুরব্বী মুরব্বী
সংগ্রামী
হ্যাঁ, আমি তো নেবো, আপনি এসে আর আমাকে দাঁড়ালে হবে?
সাংবাদিক বন্ধুগণ এবং এখানে উপস্থিত এই শৈলকুপার বিভিন্ন পর্যায়ের বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
আমিও তো নেবো।
আমাদের এই শৈলকুপার মাটি মানুষের নেতা, যিনি দু হাজার আঠারো সালে নির্বাচন করেছেন, এই এই অঞ্চলের যিনি গণমানুষের সাথে আছেন, বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট আসাদুজ্জামান, এখানে ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি জনাব আব্দুল মজিদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা এই শৈলকুপাতে উপজেলা পরিষদ নির্বাচনে বর্জনের ডাক নিয়ে এখানে আমরা মিটিং করছি, এখানে আমরা এসেছি। কেন্দ্রীয় বিএনপির নির্দেশে আমাদের প্রত্যেক জেলায় অন্তত একটা করে উপজেলায় আমরা ভোট বর্জনের কর্মসূচি করব। জেলা পর্যায়ে, থানা পর্যায়ে নেতারা ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ে যে নির্বাচন হয়েছে সেখানে ভোট বর্জনের আহ্বান জানিয়েছে। আপনারা জানেন যে আমরা উপজেলা পরিষদ নির্বাচন সার্বিকভাবে আমরা বর্জনের আহ্বান জানিয়েছি। এই আহ্বান জানানোর কারণ হচ্ছে যে বাংলাদেশে যে ক্ষমতাসীন সরকার, এই সরকার সম্পূর্ণরূপে ফ্যাসিবাদী সরকার, সম্পূর্ণরূপে।
দখল করে নিয়ে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা, বাংলাদেশের বিচার ব্যবস্থা, বাংলাদেশের রাষ্ট্রীয় চরিত্র, গণতান্ত্রিক রাষ্ট্রকে তারা একটি ফ্যাসিবাদী স্বৈরাচারী রাষ্ট্রে পরিণত করেছে। এই সরকার এই দেশে বিদেশি প্রভুদের, আধিপত্যবাদী প্রভুদের তাদের পদগ্রহণ করে বাংলাদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করছে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, বাংলাদেশের রাজনীতি ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধ্বংসের দ্বার দ্বার গোড়ায় নিয়ে গিয়েছে। এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমি, আমাদের এই দেশ, দেশের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব সব কিছুকে তারা জলাঞ্জলি দেবে। ইতিমধ্যে এই সরকারের অপশাসনের দুর্নীতি এবং লুটপাটে আমাদের দেশ প্রায় অতলান্তিক সমুদ্রের মাঝে নিমজ্জিত হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। তাই আমরা চাই জনগণের ভোটাধিকার। আমরা ভোটের জন্য লড়াই করছি, গণতন্ত্রের জন্য লড়াই করছি। আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণ করতে চাই। আমরা আমাদের মানুষের খাস কাজ রুটি রুজির জন্য লড়াই করছি। আমাদের লড়াই হচ্ছে জনগণের জন্য, আমাদের লড়াই আমাদের কোনো স্বার্থ নাই। বিএনপি একটি গণতান্ত্রিক জাতীয়তাবাদী রাজনৈতিক দল। বিএনপির লড়াই হচ্ছে ভোটের জন্য, বিএনপির লড়াই হচ্ছে গণতন্ত্রের জন্য, বিএনপির লড়াই হচ্ছে মানুষের জন্য। এদেশে মেহনতি মানুষ, এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি জনগণ, সর্বস্তরের মানুষের শান্তি আমরা চাই। আমরা একটি উদার ও সাম্প্রদায়িক রাজনৈতিক দল।
খালি সামনে মানুষ না পিছনে মানুষকে বলে দিবা নাকি?
আমরা এই দেশে জাতি ধর্ম নির্বিশেষে যে সবাই পালন করে, ধর্ম যার যার রাষ্ট্র সবাই, যার সবাই মিলে আমরা এই অবৈধ সরকারের বিরুদ্ধে উঠে দাঁড়াই।
তাই থাক, কি দরকার? মিটিং এর সময় তো তাই থাকে।
অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ ন্যায়সঙ্গত, অতএব যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমি বিদ্রোহ করার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আমি এই ভোট বর্জনের বর্জনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আর আমার একটা বিষয় জানার ছিল যে আমরা দেখেছি যে সংসদ নির্বাচনের আগে বিদেশি বন্ধুরা এই নির্বাচনে বিএনপি সহ সকল দলের অংশগ্রহণের জন্য অনেকবার সরকারের সাথে আওয়ামী লীগের সাথে বৈঠক করেছে, তারপরে যখন নির্বাচন হয়েছে তারা নিশ্চিত ছিল। বিদেশি বন্ধুরা আসলে নির্বাচন হওয়ার পর।
আপনার এই আপনার এই তথ্য সঠিক নয়, কারণ বিদেশি যেসব বন্ধুরা এসছে, অর্থাৎ আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপীয় ইউনিয়নের উনত্রিশটি দেশ, জাপান, অস্ট্রেলিয়া, জাপান, সমস্ত পশ্চিমা বিশ্ব এবং যারা এখানে সাহায্য প্রদানকারী সংস্থা, যারা ঋণ সাহায্য অনুদান দিয়ে আমাদের মতো গরিব উন্নয়নশীল দেশগুলোকে সাহায্য করে, তারা সবাই বলেছে বাংলাদেশে আমরা একটি অংশগ্রহণমূলক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখতে চাই। তারা বলেছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড চাই। তারা নির্বাচনের সময় একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন চাই। তারা বলেছে বিরোধী দলের সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডকে বাধাহীন করতে হবে। এই আহ্বান ছিল বিদেশি বিদেশি শক্তি। আপনারা দেখেছেন আঠাশ তারিখে, আঠাশে অক্টোবর তারিখে আমাদের ঢাকায় একটি বিশাল মহাসমাবেশ হয়েছিল। সেখানে তিরিশ লক্ষের উপরে লোক ছিল। এই বাংলাদেশের যারা ঢাকায় সমাবেশ হয়েছিল বিএনপি সেই সেই মিটিংয়ে হঠাৎ করে সরকারি প্রশাসন দিয়ে ক্র্যাক ডাউন করে সেখানে আমাদের সারা দেশে প্রত্যেক থানায় থানায় ঘোষণা দিয়ে প্রায় বিশ থেকে তিরিশ হাজার লোকের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। তারা পালিয়ে থাকলো দিনের পর দিন এবং এই দেশে প্রায় চল্লিশ লক্ষ মামলা দিয়ে বিএনপি লোকদের ঘর ছাড়া করেছে। আমাদের বহু লোককে গুম করেছে, খুন করেছে।